হ্যালো এভরিওয়ান, এবং আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি স্কুল পর্যায়ে NTRCA ICT লিখিত পরীক্ষার প্রস্তুতির আজকের ভিডিওতে। আজকে প্রথম পর্ব। আজকে এই কোর্স নিয়ে আমি বেশি কিছু বলবো না, কারণ আমি আজকের পর্বটা হচ্ছে কি পর্ব 1। আমি পর্ব 0-তে একটা পাইলট পর্ব করেছি, যেখানে এই কোর্স নিয়ে ইন ডিটেইলসে বলা আছে, যেটা হচ্ছে গিয়ে এই প্লেলিস্টে এর ঠিক আগের ভিডিও, যেটা ডেসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে। তো কথা না বাড়িয়ে আজকের পর্ব শুরু করে দিই। আমরা সিলেবাস ওভারভিউ করে ফেলছি। সিলেবাসের মধ্যে আজকে আমরা যে বিষয়গুলো কভার করব সেটা হচ্ছে গিয়ে কম্পিউটারের সংজ্ঞা, বৈশিষ্ট্য, ইতিহাস। শুরু করার আগে একটা বিষয় বলে নেই যে আমার এখানে সবগুলা কন্টেন্ট স্লাইড আকারে থাকবে এবং আমি কন্টেন্টগুলা মুখে বলবো। তো সেক্ষেত্রে এই কন্টেন্টগুলা আপনার দেখতে হলে অবশ্যই আমার ব্লগটা ভিজিট করতে হবে। ব্লগে ইন ডিটেইলসে এই সবগুলা দেওয়া থাকবে। ব্লগের লিঙ্কটাও মানে প্রতি পোস্টের লিঙ্ক আকারে প্রতিটা ভিডিওর নিচে দেওয়া থাকবে। তো এনিওয়েজ, প্রথমেই চলে আসি যে কম্পিউটার কাকে বলে। কম্পিউটার হচ্ছে কি ইংরেজি শব্দ কম্পিউট থেকে কম্পিউটার শব্দের উৎপত্তি। কম্পিউটার অর্থ গণনা করা এবং কম্পিউটার হচ্ছে গিয়ে যে গণনা করে। কম্পিউটার একটি ইলেকট্রনিক যন্ত্র যার মেমোরিতে সংরক্ষিত থাকা নির্দেশের নিয়ন্ত্রণে পরিচালিত হয়, যা কোনো একটা ইনপুট গ্রহণ করে এবং সুনির্দিষ্ট নিয়মে প্রক্রিয়াকরণ করার ফলে আউটপুট তৈরি করে এবং কোনো একটা আউটপুট ডিভাইসের মাধ্যমে সেটা প্রদর্শন করে। তবে কম্পিউটার দিয়ে একসময় শুধুমাত্র গণনা করা গেলেও বর্তমানে কম্পিউটার দিয়ে আরও অনেক কাজ করা যায় এবং আমরা বর্তমানে যেই সমাজে বসবাস করছি এখানে প্রতিটি ক্ষেত্রেই কম্পিউটারের ব্যবহার রয়েছে। এবারে আসি যে কম্পিউটারের বৈশিষ্ট্যসমূহ। কম্পিউটার বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যার জন্য সে আর কি তার কাজগুলা করে এবং খুবই সূক্ষ্মভাবে কাজগুলা করে। আমরা প্রত্যেকটা বৈশিষ্ট্য একটা একটা করে গুণাগুণ দেখে নিই। প্রথম বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে কম্পিউটারের নির্ভুলতা। অর্থাৎ কম্পিউটার মূলত একজন খুবই দক্ষ লেবার বলতে পারেন বা খুবই দক্ষ কর্মী বলতে পারেন। সে তার দক্ষতার সাথে কাজ করে এবং তার কাজের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা নেই বা থাকলেও খুবই কম। কম্পিউটার আবিষ্কার করা হয়েছিল দ্রুত সময়ে নির্ভুল হিসাব করার জন্য। কম্পিউটার ইনপুট, প্রসেস, আউটপুট এই পদ্ধতিতে কাজ করে থাকে এবং আমরা তাকে যেই তথ্য দিব, যেই ইনস্ট্রাকশন দিব সেই অনুযায়ী সে কাজ করবে। এখানে যদি কম্পিউটারকে ভুল নির্দেশনা বা ভুল তথ্য দেওয়া হয় তাহলে সে আর কি ভুল, তখন সে ভুল করবে আর কি, ঠিক আছে। তাছাড়া সে নিজের থেকে কোনো ভুল করে না। কম্পিউটারের পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে উচ্চ গতিসম্পন্ন। মানে কম্পিউটার যে শুধুমাত্র নির্ভুল তা নয়, কম্পিউটার অনেক বেশি গতিতে কাজ করে। একটি সাধারণ মানুষের চাইতে কম্পিউটার অনেক গুণ বেশি গতিতে কাজ করতে পারে।
যার ফলে এটা মাইক্রো, মিলি, ন্যানো এবং পিকো সেকেন্ডের মধ্যেও ফলাফল বের করে দিতে পারে এবং প্রদর্শন করতে পারে। একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার গড়ে প্রতি সেকেন্ডে 30 থেকে 40 লক্ষেরও বেশি গাণিতিক সমস্যার সমাধান করতে সক্ষম। এরপরে হচ্ছে কি ত্রুটি শনাক্তকরণ এবং সংশোধন। কম্পিউটারের ভুল নির্ধারণ এবং পরবর্তীতে সংশোধন করার ক্ষমতা মানুষের চাইতে অনেক গুণ বেশি। এই যন্ত্রগুলো এমনভাবেই প্রোগ্রাম করা হয় যা অতি দ্রুত ভুল শনাক্ত করতে এবং সংশোধন করতে সক্ষম। পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে মেমোরি। কম্পিউটারের মেমোরি বা স্টোরেজ স্পেস অনেক বেশি। একজন মানুষ তার মেমোরিতে যতটুকু তথ্য ধারণ করতে পারে, কম্পিউটার তার থেকে অনেক অনেক বেশি গুণ ধারণ করতে পারে এবং সময় মতো সেগুলো অ্যাক্সেস করতে পারে। তো এর ফলে অসংখ্য বা কোটি কোটি তথ্য কম্পিউটারের মধ্যে জমা রাখা সম্ভব। মানুষের থেকে ইনপুট পাওয়া মাত্রই কম্পিউটার খুবই দ্রুত গতিতে এবং নির্ভুলভাবে সেই তথ্য দেখতে এবং ব্যবহার করতে পারে এবং একটি কম্পিউটারে বছরের পর বছর তথ্য সংরক্ষণ করে রাখা সম্ভব। এর পরবর্তী বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে বিশাল তথ্য প্রক্রিয়াকরণের ক্ষমতা। কম্পিউটার মানুষের দেয়া তথ্য ইনপুট আকারে গ্রহণ করে সেই তথ্যকে বিশ্লেষণ করে আউটপুট আকারে সেটা প্রদর্শন করে। তাই জটিল গাণিতিক হিসাব থেকে শুরু করে তথ্য ব্যবস্থাপনা ও সংরক্ষণ সবকিছু সঠিক প্রক্রিয়াকরণের জন্যই মানুষ কম্পিউটারের উপর নির্ভরশীল। পরবর্তীতে হচ্ছে decision making, logical decision making. কম্পিউটারের সমস্ত প্রক্রিয়াই নির্ভর করে যুক্তির উপরে বা লজিকের উপরে। যেহেতু এর নিজস্ব বুদ্ধি বা বিচার ক্ষমতা দেয়া হয়নি, এই কারণে তাকে যেই ইনস্ট্রাকশন দেয়া হয় সেই অনুযায়ী সে কাজ করে এবং সেই অনুযায়ী সে লজিক্যাল ডিসিশন মেক করে। সূক্ষ্ম প্রক্রিয়াকরণ ক্ষমতা বা সূক্ষ্ম প্রসেসিং পাওয়ার। মানুষ যতই জটিল গাণিতিক সমস্যা সমাধান করতে সক্ষম হোক না কেন, সূক্ষ্ম গাণিতিক বিশ্লেষণ, কম্পিউটারের মতো পাকা হিসাব এবং সঠিক উত্তর প্রদানে মানুষের পক্ষে কম্পিউটারের সাথে আর কি কম্পিট করা প্রায় অসম্ভব। তাই কম্পিউটার যে কোনো গাণিতিক সমস্যার ফল দশমিকের ঘর অতিক্রম করে আরও বেশ কয়েক ঘর পর্যন্ত নির্ভুলভাবে প্রকাশ করতে পারে। বহুমুখতা বা মাল্টিটাস্কিং। কম্পিউটার একসাথে অনেকগুলো কাজ করতে সক্ষম এবং এই প্রক্রিয়াকে বলা হয় মাল্টিটাস্কিং, অর্থাৎ একসাথে অনেকগুলা মাল্টিপল টাস্ক নিয়ে কাজ করা। গাণিতিক সমস্যা সমাধানের পাশাপাশি কম্পিউটার বৈজ্ঞানিক গবেষণা, তথ্য সংরক্ষণ, ব্যবস্থাপনা, এন্টারটেইনমেন্ট, শিক্ষা, টেলিকমিউনিকেশন এবং আরও নানা ধরনের কাজ করতে পারে। সর্বশেষ বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে স্বয়ংক্রিয়তা। কম্পিউটারকে তথ্য প্রদান বা ইনপুট দিলে সে স্বয়ংক্রিয়ভাবে সেটার উপরে কাজ করতে পারে। এই কাজ করার এই বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে স্বয়ংক্রিয়তা। এরপরে হচ্ছে গিয়ে কম্পিউটারের ইতিহাস। কম্পিউটারের যন্ত্রের ধারণা যিনি সর্বপ্রথম নিয়ে আসেন তিনি হচ্ছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চার্লস ব্যাবেজ, এটা আমরা সবাই জানি।
তিনি প্রথম প্রোগ্রামেবল কম্পিউটারের ধারণার সূচনা করেন 1822 সালে এবং যে কম্পিউটারটি তৈরি করা হয় তার নাম ছিল ডিফারেন্স ইঞ্জিন এবং পরবর্তীতে 1833 সালে অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি গণনা যন্ত্র তৈরির পরিকল্পনা ও নকশা করে। আমাদের সিলেবাসে অ্যাবাকাস থেকে প্রথম বাণিজ্যিক কম্পিউটার পর্যন্ত কম্পিউটারের ইতিহাস সম্পর্কে রয়েছে। তো সেই বিষয়ে আমরা একে একে অ্যাবাকাস থেকে আর কি প্রত্যেকটা কম্পিউটারের গুণাবলী সম্পর্কে আলোচনা করব। অ্যাবাকাস খ্রিস্টপূর্ব 3000 অব্দে সর্বপ্রথম গণনা যন্ত্র আবিষ্কার করা হয়, যার নাম ছিল অ্যাবাকাস। একটি ফ্রেমে সাজানো গুটির অবস্থান পরিবর্তন করে এর মাধ্যমে গণনার কাজ করা হতো। প্রথমত এটা রাজস্ব হিসাবের জন্য চায়নায় এই মেশিন ব্যবহার করা হতো এবং পরবর্তীতে অন্যান্য দেশও অ্যাবাকাস ব্যবহার করা শুরু করে। পরবর্তীতে আসে হচ্ছে গিয়ে নেপিয়ার্স বোন। 1614 সালে জন নেপিয়ার নামক একজন স্কটিশ গণিতবিদ গণনা কাজের জন্য হাতির হাড় ও দাঁত ব্যবহার করে একটি যন্ত্র তৈরি করেছিলেন, যার নাম হচ্ছে গিয়ে নেপিয়ার্স বোন, যেটা দেখতে অনেকটা এরকম। এর মাধ্যমে গুণ, ভাগ, বর্গ এবং বর্গমূল সহ অনেক কাজ করা যেত। স্লাইড রুল 1622 সালে জন নেপিয়ারের তৈরি করা নেপিয়ার্স বোন ব্যবহার করে বৃত্তাকার একটি যন্ত্র আবিষ্কার করেন উইলিয়াম অর্টেড নামে একজন ব্যক্তি। সেটার নাম ছিল স্লাইড রুল। আধুনিক যুগে আমরা যেই ক্যালকুলেটর ব্যবহার করি সেটার আগের রূপ ছিল স্লাইড রুল, যেটা দেখতে অনেকটা এরকম। এরপরে প্যাসকেলের চাকা, যেটা আবিষ্কার করা হয় 1671 সালে। এটা একদিকে ঘুরিয়ে এবং একদিকে ঘুরিয়ে যোগ করা এবং অপরদিকে ঘুরিয়ে বিয়োগ করা যেত এবং এই চাকার সাথে দণ্ড ব্যবহার করে গুণ ও ভাগের কাজ করা যেত। এরপরে মেকানিক্যাল ক্যালকুলেটর 1674 সালে সিলিন্ডার আকৃতি বিশিষ্ট প্রথম মেকানিক্যাল ক্যালকুলেটর আবিষ্কার করা হয় এবং এতে গিয়ার ব্যবহার করা হতো। এর সাহায্যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ এগুলা করা যেত এবং এটি মানে 1674 সালে আবিষ্কার হওয়া এটাই ছিল প্রথম ডিজিটাল মেকানিক্যাল ক্যালকুলেটর। এরপরে আসে হচ্ছে গিয়ে জ্যাকওয়ার্ড পাঞ্চ কার্ড। 1801 সালে জ্যাকওয়ার্ড পাঞ্চ কার্ড আবিষ্কার করা হয়। এটা প্রথম দিকে মানে বস্ত্র শিল্পে ব্যবহার করা হতো এবং এর নাম এটা আর কি জ্যাকওয়ার্ডস লুম নামেও পরিচিত এবং পরবর্তীতে এটা প্যাটার্ন পরিবর্তন করে আধুনিক কম্পিউটারের অনেক স্বয়ংক্রিয় কাজে এটি ব্যবহার করা হয়। Arithmeter calculator Thomas de Colmar সর্বপ্রথম 1820 সালে একটি ক্যালকুলেটর আবিষ্কার করেন। এটি ফরাসি বিজ্ঞান একাডেমিতে প্রদর্শন করানো হয় এবং প্রথম প্রচলনের পর প্রায় 100 বছর এটি বাজারজাত করা হয়।
প্রথম বাণিজ্যিক কম্পিউটার ব্যবহার করা হয়, এটি হচ্ছে একটি প্রথম জেনারেশনের কম্পিউটার। কম্পিউটারের জেনারেশন বা প্রজন্ম সম্পর্কে আমরা এর পরবর্তী প্রশ্নে দেখব। তো এই প্রথম বাণিজ্যিক কম্পিউটার এটা আবিষ্কার করা হয় 1951 সালে। এটার নাম হচ্ছে গিয়ে ইউনিভ্যাক 1। এই কম্পিউটার পরিচালনা করা হতো ভ্যাকুয়াম টিউবের মাধ্যমে। এতে অসংখ্য ডায়োড, ট্রায়োড এবং ভালভ ব্যবহারের কারণে এর আকৃতি ছিল বিশাল। এই কম্পিউটারের গতি অনেক কম হলেও এতে বিদ্যুৎ খরচ অনেক বেশি এবং প্রচুর হিট উৎপাদন হতো, যার জন্য এটা মেনটেন খরচও অনেক বেশি এবং এতে মেমোরি হিসেবে ব্যবহার করা হতো ম্যাগনেটিক ড্রাম মেমোরি। এরই সাথে আমরা অ্যাবাকাস থেকে একদম প্রথম বাণিজ্যিক কম্পিউটার পর্যন্ত সকল কম্পিউটারের কীরকম দেখতে এবং এদের গুণাবলী দেখে নিলাম। আমরা এর পরবর্তীতে দেখব হচ্ছে গিয়ে কম্পিউটারের জেনারেশন। আজকে সম্ভবত আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন শুক্রবারে, এবং আগামী শুক্রবারের মধ্যে আমি চেষ্টা করব আরও 2টি বা 3টি ভিডিও দিয়ে দেওয়ার জন্য, যাতে আমরা সিলেবাসটা খুব দ্রুত সময়ের মধ্যে শেষ করতে পারি। তো আশা করছি প্রতিবারের মতো এবারও আপনারা এই জার্নিতে আমার সাথে থাকবেন এবং আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী চ্যাপ্টার নিয়ে। Thank you.